আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? বাজে হচ্ছে পৌনে পাঁচটা। আমরা আসর নামাজ পড়ে উঠলাম। আর নোমান আমারে কল দিছে যে দশ মিনিটের মধ্যে রেডি হও, দশ মিনিট না পাঁচ মিনিটের মধ্যে রেডি হও, আমরা এক জায়গায় ঘুরতে যাব। যদিও পাঁচ মিনিটের মধ্যে রেডি হয় একটু কষ্ট, কিন্তু আমি সবসময়ই ব্যাগ রেডি করে রাখি যাতে চট করে ঘুরতে যাওয়া যায়। আর আজকের ওয়েদারটাও বেশ সুন্দর, মেঘলা প্লাস একটু হালকা হালকা রোদ আছে। আর আমার বারান্দার অবস্থা খুবই খারাপ, এটা অতি দ্রুত পরিষ্কার করতে হবে। যাই হোক, আজকে আমরা যাব হচ্ছে একটা পার্কে, আপনারাও চলেন আমাদের সাথে। যাবার পথে রাস্তাটাই এত পরিমাণ সুন্দর ছিল, এটা হলো পুত্রাজায়ার মধ্যে। পুত্রাজায়ার আসলে প্রতিটা জায়গায় সুন্দর, বিশেষ করে এই রাস্তা, এই রাস্তাটা মনে হচ্ছিল যে একদম আমরা টাইলসের ঘর যেরকম মুছে একদম ঝকঝকে তকতকে করে রাখি, এই রাস্তাটা ঠিক ওইরকম লাগছিল। আর একদম চারপাশে পাহাড় আর মাঝখানে এরকম একটা বিল্ডিং, অসম্ভব সুন্দর লাগছিল। তো আমি এখনো পর্যন্ত জানতাম না যে কি পার্ক। আমাদের সাথে আরেকটা ফ্যামিলি যাবে ইনশাল্লাহ, তো ওনারাও অলরেডি আরেকটা গাড়িতে আসতেছে আর আমাদের লোকেশন দিয়ে দিছে, আমরাও যাচ্ছি।
নোমান, এগুলো ঠিক না।
হ্যাঁ,
এটা একটা এরিয়া।
তো এগুলো কিন্তু ছবি তুলে।
তো Turn left.
আপনারা যদি কখনো মালয়েশিয়াতে আসেন, পুত্রাজায়ার জন্যই আপনাদের এক সপ্তাহ রেখে দিতে হবে, কারণ এখানে এত পরিমাণ পার্ক আছে। এই পার্কটার নাম হচ্ছে পুত্রাজায়া লেক অ্যান্ড ওয়াটারল্যান্ড, আমি যদি ভুল না করি। খুবই সুন্দর, সবগুলো পার্কই খুবই খুবই সুন্দর। এক একটা পার্ক দেখতে এক এক রকম। আর এই যে দেখতে পাচ্ছেন লেক, এই লেকটা কিন্তু অনেকগুলো পার্ক থেকে দেখা যায়, মানে পুত্রাজায়ার এই লেকটা এত বিশাল বড়। আর এক একটা পার্কে যাওয়ার জন্য অবশ্যই মাইন্ড সেট আপ রাখবেন যে আপনার পা ব্যথা হয়ে যাবে, কারণ বিশাল বড় আর মানে অনেক জায়গার উপর, অনেক বড় একটা জায়গার উপর এইখানকার পার্কগুলো করে, কিন্তু আপনার হাঁটতে ইচ্ছা হবে, এত সুন্দর।
Untuk saya ma papa apa sedekah sekarang ada. Ah, slow sudah habis sekarang.
কি বলছে বুঝছেন কিছু আপনারা? আমি মালয়েশিয়াতে দেড় বছর থাকি, কিন্তু গুটি কয়েক শব্দ ছাড়া কিছুই বুঝি না।
মালয়েশিয়ার এই পার্কগুলো আপনার আরও ভালো লাগবে, কারণ এখানে কিন্তু হট্টগোল নাই, মনে হবে প্রচুর মানুষ থাকে। আপনি যখন পার্কিংয়ে গাড়ি রাখতে যাবেন দেখবেন যে গাড়ি রাখার আপনি জায়গা পাচ্ছেন না, কিন্তু মানুষজন এত ধীরে স্থিরে কথা বলে, মানে খুবই নরম সুরে কথা বলে, তাই আপনি একদম নিরিবিলি সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এত বেশি গাছপালা, এই জন্যই কিন্তু পাখিদের এত সুন্দর আওয়াজ শব্দ শোনা যাচ্ছে। আর এখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলারও জায়গা আছে। প্রতিটা পার্কেই দেখছি আমি বাচ্চাদের জায়গা আছে খেলাধুলার। পার্কটা কিন্তু অনেক বড়, আমরা নিচে যাইনি, উপরের দিক দিয়ে সিঁড়ি বেয়ে উপরের দিকে আসা যায়। তো এখানে চলে আসছি। আর এইটাই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে কিন্তু আমরা গাড়ি নিয়ে পার্কিংয়ের ওইদিকে গাড়ি রেখে আসছি। তো পরে বুঝলাম যে রাস্তার এই সাইডেও পার্কিং, গাড়ি পার্কিং করে রেখে এই পাশ দিয়েও এই পার্কটায় যাওয়া যায়। আমি এই রোডটার নাম জানি না, বাট আমার মনে হয় যে ভেতর দিয়ে আসাই ভালো, কারণ আপনি নির্দিষ্ট পার্কিংয়ের জায়গাও গাড়ি রাখতে পারলেন।
যাচ্ছে তো। হুম।
পার্কটা আসলে বিশাল বড়, এক একটা পার্টেরই এক একটা ভিডিও করা যায়। তো আমি আসলে ছোট ছোট কিছু ক্লিপ দিয়ে এক একটা জায়গা দেখায় দিছি। তো আপনারা কখনো মালয়েশিয়াতে আসলে এইটাতে আসতে ভুলবেন না। সুন্দর এই পার্ক থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।